আসসালামু আলাইকুম। রেমিট্যান্স বাড়লেও বৈদেশিক কর্মসংস্থানে স্থবিরতা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। প্রবাসী আয় আগের বছরের চেয়েও বাড়লেও বৈদেশিক কর্মসংস্থানে রয়ে গেছে স্থবিরতা। অন্যতম বড় বাজার মালয়েশিয়া, ওমান বন্ধ রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে অস্থিতিশীলতার প্রভাব পড়েছে পুরো বৈদেশিক কর্মসংস্থানে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি তথ্যমতে 2024-25 অর্থবছরে কর্মসংস্থানের লক্ষ্যে মোট 10,16,064 মানুষ বিদেশে গেছে। বিদেশে যাওয়া এই জনশক্তি আগের অর্থবছরের সমান। 2023-24 অর্থবছরে বিদেশে গেছে 10,11,969 জন। চলতি বছরে 2025-26 অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে বিদেশে কাজের সন্ধানে গেছে 73,040 জন। আর গত বছরের আন্দোলন বিক্ষুব্ধ জুলাইয়ে গিয়েছিল 71,441 জন। অন্যদিকে আগের বছরের চেয়েও 27% বেশি প্রবাসী আয় এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 2024-25 অর্থবছরে প্রবাসী আয়ের পরিমাণ 3,032 কোটি 88 লাখ টাকা, 88 লাখ ডলার। আগের বছরে আসে 2,391 কোটি 22 লাখ ডলার। তথ্য অনুযায়ী 2024-25 অর্থবছরে সৌদি আরবে সর্বোচ্চ সংখ্যক 7,39,571 জন মানুষ কাজের সন্ধানে গেছে। এরপর কাতারে 82,338 জন, কুয়েতে 32,995 জন, সিঙ্গাপুরে 62,986 জন, সংযুক্ত আরব আমিরাতে 17,729 জন, জর্ডানে 12,945 জন এবং মালদ্বীপে 12,453 জন। সর্বোচ্চ সংখ্যক জনশক্তি যাওয়া সৌদি আরব থেকে সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে 42 কোটি 63 লাখ 60 হাজার ডলার। দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে 28 কোটি 38 লাখ 30 হাজার ডলার। এরপর মালয়েশিয়া থেকে 26 কোটি 69 লাখ 50 হাজার ডলার, ওমান থেকে 13 কোটি 97 লাখ 90 হাজার ডলার, কুয়েত থেকে 13 কোটি 20 লাখ 80 হাজার ডলার এবং কাতার থেকে 10 কোটি 56 লাখ 20 হাজার ডলার এসেছে। বিদেশে যে হারে যাচ্ছে সেই হারে বাড়ছে না আয়। দেশে থেকে প্রতি বছর 10 থেকে 11 লাখ মানুষ কর্মসংস্থানের জন্য বিদেশে গেলেও সেই হারে প্রবাসী আয় বাড়ছে না। তথ্য বলছে, প্রবাসী আয় বছরে 25-26 বিলিয়ন ডলারের মধ্যেই সীমাবদ্ধ থাকছে। এক বছরে 10 লাখ মানুষ বিদেশে গেলে আগের মানুষের সঙ্গে যুক্ত হয় কিছু মানুষ দেশে ফিরে এলেও তা এক বছরে বিদেশে যাওয়া মানুষের এক তৃতীয়াংশও নয়। সেই হিসেবে প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু চিত্র বলছে 2024-25 অর্থবছরে কিছুটা বাড়লেও আগের বছরগুলোতে সেই হারে প্রবাসী আয় বাড়েনি। এ বিষয়ে ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসান বলেন, যদি আমি তুলনা করি, গত 10 বছরে প্রায় 1 কোটি লোক বিদেশে গেছে, কিন্তু প্রবাসী আয় সেই তুলনায় বাড়েনি। যে হারে কাজের সন্ধানে মানুষ বাইরে গেছে, সেই হারে প্রবাসী আয় বাড়ার কথা ছিল। এক সৌদি আরবের বাজারের গত বছরে অন্তত 40 লাখ মানুষ গেছে। একক বাজারে যে 30-40 লাখ লোক গেল, কিন্তু 2021-22 অর্থ বছরে যে পরিমাণ প্রবাসী আয় এলো, পরের 2 বছরে ক্রমান্বয়ে কমলে দেশটিতে বৃদ্ধি না পেয়ে বরং উল্টো 2 বিলিয়ন কমল। শরীফুল হাসান আরও বলেন, আমার মনে হয় সংখ্যার চেয়ে দক্ষ কর্মী পাঠানো বেশি দরকার, কারণ বৈদেশিক কর্মসংস্থানে আমরা যে কর্মী পাঠাই তারা বেশিরভাগই অদক্ষ। তারা সবচেয়ে বেশি খরচ করে সবচেয়ে কম আয় করতে গিয়ে। গড় আয় আমাদের প্রবাসীদের খুবই কম, তাই গণহারে লোক পাঠানোর চেয়ে দক্ষ লোক পাঠানো দরকার। ডোনাল্ড ট্রাম্প ড্রিম বাংলাদেশে প্রবাসী আয়ে ধাক্কা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর থেকে দেশটিতে প্রবাসীদের ওপর খড়গ নেমে এসেছে। এর প্রভাব পড়েছে বাংলাদেশের প্রবাসী আয়েও। জনশক্তি পাঠাতে প্রায় প্রথম 50টি দেশের মধ্যে যুক্তরাষ্ট্র না থাকলেও প্রবাসী আয় আনার ক্ষেত্রে দেশটি পঞ্চম। গত কয়েক বছর ধরে প্রবাসী আয় পাঠানোতে দ্বিতীয় অবস্থানে ছিল যুক্তরাষ্ট্র। এক বছর প্রথম স্থানও দখল করে দেশটি, এবারে নেমে এসেছে পাঁচে। বৈদেশিক কর্মসংস্থানে প্রথম 20টি দেশের মধ্যে না থেকেও প্রবাসী আয়ে তৃতীয় যুক্তরাষ্ট্র। 2024-25 অর্থবছর দেশটি থেকে প্রবাসী আয় আসে 28,25,50,000 ডলার। এরপর ইতালি থেকে 16,89,60,000 ডলার। এছাড়া জাপানে তুলনামূলক কম লোক পাঠিয়েও উল্লেখযোগ্য প্রবাসী আয় এসেছে। যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় বেড়েছে, বেড়েছে ইতালি থেকেও। এর মানে হলো ইউরোপের দেশ থেকে আয় বাড়ছে। এই বৃদ্ধির মূলে রয়েছে ডলারের বাড়তি দর, ব্যাংকগুলোর মাধ্যমে ডলার আনা সহজ করা এবং ডলারের খোলা বাজারের দামের সঙ্গে সমন্বয় করা, মনে করেন ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসান। যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় 2 নম্বর অবস্থান থেকে পঞ্চমে নেমে গেছে।
এক দুবাই দুইবারের তথ্য দিয়ে বিচার করা যাবে না উল্লেখ করে শরীফুল হাসান বলেন, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর অনেকে কর্মসংস্থান হারিয়েছেন। সেখানে লোকজনকে ধরপাকড় করা হচ্ছে, অনেকে কাজ হারাচ্ছেন। এ কারণে প্রবাসী আয় কম হয়েছে। বিকল্প বাজার সৃষ্টি। দেশ থেকে প্রতি বছর বিপুল সংখ্যক মানুষ বিদেশে গেলেও বৈদেশিক কর্মসংস্থানে বাংলাদেশের অবস্থান টেকসই নয়। বৈদেশিক কর্মসংস্থান নির্দিষ্ট কিছু দেশের মধ্যে সীমাবদ্ধ এবং যারা যাচ্ছে তারাও অদক্ষ। ফলে প্রাকৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক বা অন্য কোনো কারণে সাময়িক সমস্যা সৃষ্টি হলেই প্রবাসী আয় সংকট তৈরি হয়। 2024-25 অর্থবছরের প্রত্যাশা অনুযায়ী বৈদেশিক কর্মসংস্থান হয়নি। কারণ হলো মালয়েশিয়া ও ওমানের কর্মসংস্থান বন্ধ হয়ে আছে। এই বিকল্প যে বাজারের বিষয়টি আছে সেটি কোনো এখনও ভালো করতে পারেনি। আর যে বছর কর্মসংস্থান কমে বা বাড়ে ওই বছরে বৈদেশিক আয় এর সঙ্গে যুক্ত হয়, এমন নয়। এ বিষয়ে বিশ্ব ব্যাংকের ঢাকা অফিসের সাবেক lead economist doctor Zahid Hasan বলেন, সৌদি আরবের নীতির কারণে প্রবাসী আয় কিছুটা টান পড়ে। ওরা বেশ কিছু প্রতিবন্ধকতা বসিয়েছিল। শেষ খবর হলো তারা তা জুন মাসের দিকে কিছুটা উঠিয়ে নিয়েছে, কিন্তু মাঝে ফেব্রুয়ারি মার্চের দিক টাইট করে দিয়েছিল। সৌদি আরব নিজের দেশ থেকে কর্মী না পেলেই কেবল বাইরে থেকে লোক নিয়ে আসবে, এমন একটি শর্ত দিয়েছিল। মালয়েশিয়া কর্মসংস্থানের সুযোগ কখনো তোলে, কখনো বন্ধ করে। দেশটির নীতি স্থিতিশীলতা নয়। জাহিদ হাসান আরও বলেন, সৌদি যে নীতি নিয়েছিল, দক্ষ লোক যদি দেশের মধ্যে পাওয়া যায় তাহলে বিদেশ থেকে আনা যাবে না। এটা তো বাস্তবায়ন সম্ভব নয়, কারণ সৌদি আরবের লোক অদক্ষ শ্রমিকের কাজ করবে না। অদক্ষ লোকও তাদের দরকার, সেটা শ্রীলঙ্কা থেকে নেবে, না হয় ভারত থেকে নেবে, নয়তো বাংলাদেশ থেকে নেবে, কিন্তু লোক তাদের নিতেই হবে। প্রবাসী আয়, হুন্ডি ও পাচার। সম্প্রতি প্রবাসী আয়ের ধারা পর্যালোচনা করলে দেখা যায় 18 থেকে 23 বিলিয়ন ডলারের মধ্যে সীমাবদ্ধ থেকেছে। এর বাইরে 2 বছর অস্বাভাবিক বেড়েছে। তথ্য বলছে 2020-21 অর্থ বছরে করোনা মহামারীর জন্য মানুষ ডলার নিয়ে দেশে ফেরত আসার কারণে প্রবাসী আয় 18 বিলিয়ন থেকে বেড়ে 25 বিলিয়ন হয়। আর 2024-25 অর্থ বছরে 23 বিলিয়ন ডলার থেকে 30 বিলিয়ন ডলারে উঠে ব্যাংকিং খাত ও আমদানি রপ্তানিতে কড়াকড়ির কারণে। আমাদের দক্ষ কর্মী বিদেশে পাঠানো দরকার, সেক্ষেত্রে আমাদের সুশাসনের ঘাটতি আছে। জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে প্রবাসী আয় দেশে পাঠানোর ক্ষেত্রে আমাদের প্রবাসীদের যে অবদান, সেই তুলনায় রাষ্ট্র তাদের জন্য বেশ কিছু করেছে সেটা আমরা দেখি না। আসলে অভিবাসী খাতটা অমূল্য সংস্কার প্রয়োজন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।